হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা আইডিসি ইন্ডিয়ান ইকোনমি নিয়ে, তাদের জন্য আজকে ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাসটি মডিউল নাম্বার টু থেকে ইন্ডিয়ান ইকোনমির থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের structural structural changes in the Indian economy যে পার্টটা রয়েছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। তার কারণ তোমাদের ফর্টি মার্কসের ফর্টি কোশ্চেন্স আসবে, ফর্টি কোশ্চেন্স আসবে, এক নাম্বার করে ফর্টি মার্কস টোটাল থাকবে। এমসিকিউ বেসড কিন্তু পরীক্ষাটা হবে, ওএমআর শিটে তোমরা পরীক্ষাটা দেবে। তো স্টুডেন্ট, ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, নোটস নেবা পরবর্তী সেমেস্টারে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে। ভারতে অর্থনৈতিক সংস্কার কখন শুরু হয়? এটা হচ্ছে উনিশশো একানব্বই সালে। নেক্সট, উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক সংস্কারের প্রধান কারণ কি ছিল? ভয়াবহ বৈদেশিক মুদ্রার সংকট। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। পরবর্তী প্রশ্ন বলছে উনিশশো একানব্বই সালের সংস্কারের মূল স্তম্ভগুলি কি কি? বলছে উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন। নেক্সট রয়েছে উদারীকরণ বলতে কি বোঝায়? উদারীকরণ বলতে কি বোঝায়? বলছে সরকারের নিয়ন্ত্রণ ও বিধিনিষেধ শিথিল করা। নেক্সট রয়েছে ভারতের শিল্প লাইসেন্স বিলোপ করার নীতিকে কি বলা হয়? এটা হবে ডিসলাইসেন্সিং বা ডিলিসেন ডিলিসেন্সিং। ওকে, নেক্সট বলছে পরবর্তী কোশ্চেন, ডিলিসেন্সিং নীতির অর্থ কি? ডিলিসেন্সিং নীতির অর্থ হচ্ছে বেশিরভাগ শিল্পের জন্য সরকারি লাইসেন্সিং বাধ্যতামূলক না থাকা। নেক্সট, বেসরকারীকরণ বলতে কি বোঝানো হয়? বলছে সরকারি মালিকানা ও নিয়ন্ত্রণ বেসরকারি মানে হাতে তুলে দেওয়া। নেক্সট রয়েছে বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন বলতে কি বোঝো? এটা বলছে দেশের অর্থনীতিকে মানে বিশ্ব অর্থনীতির সাথে একীভূত করা। নেক্সট রয়েছে ভারতে উদারীকরণ নীতির উদ্দেশ্য কি ছিল? বলছে প্রতিযোগিতা বাড়ানো এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি দ্রুত করা। নেক্সট, বেসরকারীকরণের প্রধান উপায়গুলির মানে উপায়গুলির মধ্যে কোনটি? নেক্সট রয়েছে বিল তোমার হচ্ছে কি বলছে উত্তর, বিলগ্নীকরণ বা ডিসইনভেস্টমেন্ট বা সরকারি কোম্পানির শেয়ার বিক্রি। পরবর্তী প্রশ্ন চলে আসবো আমরা, বিলগ্নীকরণ এর অর্থ কি? বলছে সরকারি উদ্যোগের শেয়ার সাধারণ জনগণ বা বেসরকারি সংস্থার কাছে বিক্রি করা। নেক্সট, অর্থনৈতিক সংস্কারের পর কোন ক্ষেত্রে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? এটা হবে পরিষেবা। নেক্সট, নিউ ইকোনমিক পলিসি বা NEP এর সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? পিভি নরসিমা রাও। নেক্সট, পরবর্তী কোশ্চেন বলছে নিউ ইকোনমিক পলিসি বা NEP চালু করার সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? এটা হবে ডক্টর মনমোহন সিং। নেক্সট, উনিশশো একানব্বই সালের সংস্কারের ফলে ভারতের শিল্পক্ষেত্রে কি পরিবর্তন আসে? সংরক্ষিত শিল্পের সংখ্যা হ্রাস পায়। নেক্সট বলছে বিলগ্নীকরণ, বিলগ্নীকরণ কেন করা হয়? সঠিক উত্তর হবে সরকারের রাজস্ব বাড়ানো এবং সরকারি উদ্যোগের দক্ষতা বাড়াতে।
পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, বিশ্বায়নের একটি গুরুত্বপূর্ণ প্রভাব কি? বলছে আন্তর্জাতিক বাণিজ্যের বৃদ্ধি ও পুঁজি প্রবাহ। নেক্সট, ভারতের ডিলিসেন্সিং কবে চালু হয়েছিল? উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারত বর্তমানে ভারতের জন্য সংরক্ষিত শিল্পের সংখ্যা কয়টি? উত্তর হবে তিনটি, যেমন পারমাণবিক শক্তি, রেলপথ এবং প্রতিরক্ষা। নেক্সট, ভারত বেসরকারীকরণের ফলে সরকারি উদ্যোগের ওপর কি প্রভাব পড়ে? বলছে দক্ষতা এবং প্রতিযোগিতার মনোভাব বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন, নবরত্ন অ্যান্ড মহারত্ন স্ট্যাটাস কিসের সঙ্গে সম্পর্কিত? বলছে সরকারি উদ্যোগের সঙ্গে সম্পর্কিত। নেক্সট রয়েছে এফডিআই এর পূর্ণরূপ কি? Foreign direct investment. Next বলছে তোমার হচ্ছে উদার উদারীকরণ নীতির অধীনে বাণিজ্যিক ও বিনিয়োগ নীতিতে কি পরিবর্তন আসে? এটা হবে শুল্ক বা অশুল্ক বাধা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, বলছে বিশ্বায়নের সমালোচকরা প্রায়শই কিসের ওপর জোর দেন? এটা হবে আয় বৈষম্য বৃদ্ধি এবং দেশের সার্বভৌমত্বের ওপর প্রভাব। নেক্সট, উনিশশো একানব্বই সালের সংস্কারকে ভারতীয় অর্থনীতির ইতিহাসে কি হিসাবে চিহ্নিত করা হয়? এটা হবে যুগান্তকারী পরিবর্তন বা ল্যান্ডমার্ক চেঞ্জ। নেক্সট বলছে বিলগ্নীকরণ থেকে প্রাপ্ত অর্থ সাধারণত কোন কাজে ব্যবহার করা হয়? এটা হচ্ছে সরকারি ঋণ পরিশোধ, সামাজিক প্রকল্প এবং মূলধনী ব্যয়। নেক্সট বলছে বিশ্বায়নের অন্যতম প্রধান চালিকা শক্তি কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অগ্রগতি হবে। নেক্সট, উদারীকরণের অধীনে আর্থিক সংঘাতে কি পরিবর্তন আসে? এটা ব্যাংক, বীমা ইত্যাদিতে বেসরকারি ও বিদেশি সংস্থার প্রবেশ। নেক্সট বলছে কোন শিল্প নীতিতে লাইসেন্স পারমিট রাজ চালু ছিল? এটা হবে উনিশশো ছাপ্পান্ন সালের শিল্পনীতি। নেক্সট বলছে উনিশশো একানব্বই সালের সংস্কারের পর কোন কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হয়েছে? সঠিক উত্তর হবে পরিষেবা ক্ষেত্র, যেমন IT এবং টেলিকম। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, বেসরকারীকরণ কোন ধরনের অর্থনীতিকে উৎসাহিত করে? এটা হবে পুঁজিবাদী বা বাজার অর্থনীতি। পরবর্তী প্রশ্ন, বিশ্বায়ন প্রক্রিয়াটি প্রধানত কিসের অবাধ প্রবাহকে বোঝায়? এটা হবে ওপরের সবগুলি, অর্থাৎ পণ্য ও পরিষেবাকেও বোঝায়, পুঁজি ও প্রযুক্তিকেও বোঝায়, শ্রমকেও বোঝানো হয়। নেক্সট প্রশ্ন, বিলগ্নীকরণের মাধ্যমে সরকারি সংস্থার কত অংশ পর্যাপ্ত সরি পর্যন্ত শেয়ার বিক্রি করা যেতে পারে? এটা হবে দশ থেকে একশো শতাংশ পর্যন্ত। নেক্সট, উদারীকরণের মাধ্যমে অর্থনীতিতে কি বৃদ্ধি পায়? প্রতিযোগিতা বৃদ্ধি পায়। নেক্সট, উনিশশো একানব্বই সালের সংস্কারকে অনেকে কি নামে অভিহিত করেছেন? এটা এলপিজি সংস্কার নামে অভিহিত করেছেন। পরবর্তী কোশ্চেন বলেছে ডিলিসেন্সিং নীতি কোন শিল্পগুলিকে সবচেয়ে বেশি উপকৃত করে? এটা বৃহৎ ও মাঝারি শিল্প। নেক্সট, বিশ্বায়নের প্রভাবে কোন বহুজাতিক সংস্থার ক্ষমতা বাড়ে? এটা হবে হ্যাঁ মানে হ্যাঁ তাদের বাজার বিস্তৃত হয়। পরবর্তী প্রশ্নে চলে আসব, বিলগ্নীকরণের একটি লক্ষ্য কি? বলছে সরকারি সম্পদের আরো ভালো ব্যবস্থাপনা। পরবর্তী প্রশ্ন, অর্থনৈতিক সংস্কারের পর ভারতের জিডিপি প্রবৃদ্ধির হার কত মানে হার ত্বরান্বিত হয়েছে। নেক্সট, উদারীকরণ নীতিতে কিসের ভূমিকা বৃদ্ধি পায়? বাজার শক্তি বা মার্কেট ফোর্সেস। নেক্সট, বিলগ্নীকরণকে কোন মানে আংশিক বিলগ্নীকরণ বলা হয়? বলছে কারণ এতে সরকারি শেয়ারের কিছু অংশ বিক্রি হয় কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ নাও ছাড়তে পারে।
পরবর্তী প্রশ্ন, উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক সংকটের সময় ভারতের বৈদেশিক মুদ্রার ভান্ডার কেমন ছিল? বলছে খুব কম, যা কয়েক সপ্তাহের আমদানির জন্যও যথেষ্ট ছিল না। নেক্সট, বিশ্বায়নের একটি নেতিবাচক দিক কি হতে পারে? বলছে দেশীয় শিল্পের ওপর বহুজাতিক কোম্পানির প্রতিযোগিতা কথা বলা হয়েছে। নেক্সট বলছে অর্থনৈতিক সংস্কারের অংশ হিসেবে আর্থিক নীতিতে কি পরিবর্তন আনা হয়েছিল? বলছে কর কাঠামো সংস্কার এবং সরকারি ব্যয় হ্রাস করা। নেক্সট, উদারীকরণের একটি উদাহরণ কি? বলছে সুদের হার নির্ধারণে ব্যাংকগুলিকে স্বাধীনতা দেওয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের অর্থনীতিতে এলপিজি নীতির মাধ্যমে কোন ধরনের পরিবর্তন এসেছে? বলছে নিয়ন্ত্রিত অর্থনীতি থেকে বাজার ভিত্তিক অর্থনীতি। নেক্সট বলছে এফডিআই এর মাধ্যমে বিশ্বায়ন কিভাবে সহজ হয়? বলছে এফডিআই বিদেশি পুঁজি, প্রযুক্তি এবং ব্যবস্থাপনাকে দেশে নিয়ে আসে। নেক্সট প্রশ্ন, উনিশশো একানব্বই সালের সংস্কারের আগে ভারতের বাণিজ্য নীতি কেমন ছিল? বলছে অন্তর্মুখী ও আমদানি প্রতিস্থাপন নীতি। বলছে পরে কোশ্চেন, বিলগ্নীকরণের মাধ্যমে সরকারি উদ্যোগের মালিকানা পরিবর্তনের প্রক্রিয়াকে কি বলে? এটা হবে বেসরকারীকরণ বলে। নেক্সট তোমার হচ্ছে কি বলছে ডিলিসেন্সিং এর মাধ্যমে শিল্পপতিরা কি সুবিধা পান? বলছে শিল্প স্থাপন বা উৎপাদনে সহজ সিদ্ধান্ত নিতে পারেন। তো এই ছিল আজকের ক্লাস। এরপরে কিন্তু তোমাদের আরো এক দুটো ক্লাস আসবে আগামী আজকালের মধ্যেই। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে আমাদের ক্লাস, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.